নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, এই যে শুভেন্দু অধিকারীর মঙ্গলবারের দিনে মঙ্গলবার দিনে শুভেন্দু অধিকারীর বাড়িতে পুলিশি হানা হয়, পুলিশি হানা হয় এবং কি সেই পুলিশি হানাতে বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী জানায় যে আমাকে না জানিয়ে কলকাতা হাইকোর্টের পারমিশন না নিয়ে কি করে কি করে এই রাজ্য পুলিশ যেতে পারে আমার বাড়ি তল্লাশি করতে, আমার বেডরুম আমার বাড়ি তল্লাশি করতে কি করতে যেতে পারে, কেন যাবে? হুম, এটা একটা প্রশ্ন তুলেছিল। এবং কি এও বলেছিল যে ওরা ব্যাগে করে কি একটা জানি বড় ব্যাগ ছিল এবং কি সেই ব্যাগে করে হয়তো অস্ত্র মাদক ইত্যাদি নিয়ে গিয়েছিল ফাঁসানোর জন্য, শুভেন্দু অধিকারী ফাঁসানোর জন্য। দেখছেন দর্শক এই বিষয়টা। আমি যদি এখন সন্দেশখালীর দিকে সেই শেখ শাহজাহানের দিকে একটু মানে নিয়ে যাই, তাহলে আমরা দেখতে পাবো যে শেখ শাহজাহানের বাড়িতে, শেখ শাহজাহানের বাড়িতে নয়, শেখ শাহজাহানের আত্মীয়ের বাড়িতে যেভাবে মানে অস্ত্র পাওয়া গিয়েছিল, হুম অস্ত্র পাওয়া গিয়েছিল, ঠিক একইভাবে হুম ঠিক একইভাবে ফাঁসানোর চেষ্টা হয়তো এভাবেও করতে পার মানে ইয়ে ট্রাই করা হচ্ছিল শুভেন্দুকে, শুভেন্দু অধিকারীকে। মানে উম শেখ শাহজাহান সেই আত্মীয়র বাড়িতে যে আগ্নেয়াস্ত্র পাওয়া গিয়েছিল, বোমা পাওয়া গিয়েছিল, সেটা বাস্তব। মানে এটা গ্রামবাসী সবাই বলছিল, বলেছে বা বলছে যে শেখ শাহজাহান খুব দাপুটে এবং কি অনেক লোকের জমি, সরকারি জমি ইত্যাদি জমি দখল করে নিয়েছে। হুম, তো সেই ব্যক্তি অস্ত্র আগ্নেয়াস্ত্র রাখতেই পারে, কারণ ভয় তো দেখাতে হবে গ্রামবাসীদেরকে, রাখতে পারে, সেটা শেখার তার ক্ষেত্রে সেটা মানে মানা যায়। কিন্তু একজন বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী, হুম, তাকে ওই রাস্তাতেই ওই রাস্তাতেই ফাঁসানোর চেষ্টা, এটা তো বোঝা যায় এটা হচ্ছে একটা পরিকল্পিত। শুভেন্দু অধিকারী পরিষ্কার বলছে যে হাতে তাদের একটা বড় ব্যাগ ছিল, সেই ব্যাগে থাকতেও পারে, বলা যায় না। এবং কি কোনো হাইকোর্টের পরামর্শ ছাড়া কি করে সার্চ করতে পারে, তল্লাশি কি করতে পারে? বাড়িতে আবার নেই শুভেন্দু অধিকারী, তো কি করে তল্লাশি করতে পারে, সেটাও একটা ব্যাপার। হুম, তো এবার যদি সেভাবে রাখা দেয় তাহলে একটা বিশাল একটা তখন বিশাল একটা দাগ দাগ লেগে যায়। এমন মনে করো যে শুভেন্দু অধিকারী নিজে বলেছেন যে মনে মনে করো যে দুটা পুরানা বন্দুক ভাঙা বন্দুক রেখে দিল, তাহলে সেখান থেকে একটা অভিযোগ দিয়ে শুভেন্দু অধিকারী বাড়িতে এম আর্মস পাওয়া বন্দুক পাওয়া গেছে, হ্যাঁ সে খুব একটা মাফিয়া অমুক তমুক, একটা দাগ লেগে যেত, হুম, আরো নানা রকম সমস্যায় পড়তো শুভেন্দু অধিকারী। তো সেই রাস্তাটাই চেষ্টা করেছিল রাজ্য পুলিশ।
তো এবার এখনো বোঝা যায়নি যে পুলিশ কি পেয়েছে, হুম, কয়েকটা দিন পরে বোঝা যাবে যদি কিছু পেয়ে থাকে। তো আমার যেটা মনে হলো যে সেই রাস্তাটাই বেছে নিয়েছিল শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। সন্দেশখালীতে শেখ শাহজাহানের আত্মীয়ের বাড়িতে সত্যি পাওয়া গেছিল, সেটা রিয়াল। হুম, আর সেটা তো টিএমসি বলে দিচ্ছে যে সেটা রাজনৈতিক প্রতিহিংসা, ইচ্ছে করে কেউ ওখানে হয়তো রেখে দিয়েছিল। হুম, এবার যেহেতু ওরা বলছে ওটা যে ইচ্ছে করেই সেই শেখ শাহজাহানের আত্মীয়ের বাড়িতে সেগুলো রাখা হয়েছিল, তো সেইভাবে ওরা এভাবে খেলতে পারে, তাই আমরা এইভাবে করি, আমরাও ইচ্ছে করে ওর বাড়িতে রেখে দেবো শুভেন্দু অধিকারীর বাড়িতে, এবং কি আমরাই তল্লাশি করব, এবং কি আমরাই বলবো যে এই যে দেখো বন্দুক, পিস্তল। হুম, তাহলে এটা হতে পারতো, কিন্তু এটা হতে পারতো। তাহলে এটা একটা বিশাল ষড়যন্ত্র সেই শুভেন্দু অধিকারী ফাঁসানোর হতে পারে এটা দর্শক, হতে পারে। তো দেখা যাক এখন রাজ্য পুলিশ কি করে, হুম, কিছু পেয়েছে কিনা, যারা যেটা তারা ইয়ে করেছিল আর কি, আইডিয়া বা যেটা করতে চেয়েছিল সেটা করতে পেরেছে কিনা, সেটা কয়েকদিন পরে বোঝা যাবে। ঠিক আছে দর্শক, আমরা দেখব আর আপনাদেরকেও দেখাবো। ঠিক আছে, আমার ভিডিও মানে ততক্ষণে নজর রাখবেন আমার এই Durlav Bangla চ্যানেলে, আর সাথে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরে ভিডিওতে, বাই।